আমার বিয়ের পর যখন শ্বশুর বাড়ি আসলাম, দেখলাম পাশাপাশি তিনটা বাড়ির সাথে আমার শাশুড়ি মায়ের কোনো কথা নেই। বুঝলাম প্রতিবেশীদের সাথে শাশুড়ির ঝগড়া। আমার তো শুনেই খারাপ লাগতে শুরু করলো। আমি তখন নতুন বউ, একটা ভয় ভয় কাজ করতে লাগলো, সেই সঙ্গে একটা খারাপ ধারণাও তৈরি হলো শাশুড়ি সম্পর্কে। কিন্তু শাশুড়ি মা আমার সাথে ঠিকঠাকই ব্যবহার করতেন। বুঝতে পারতাম না শাশুড়ি মা তো খুব একটা খারাপ না, তাহলে কেন প্রতিবেশীদের সাথে ঝগড়া। বিয়ের 3 মাস পর এদিকে নতুন বউ দেখার জন্য শাশুড়ি মায়ের দুইজন আত্মীয় বাড়িতে এলেন। শাশুড়ি মায়ের বাপের বাড়ির তরফের লোক আমার সাথে পরিচয় করিয়ে দিলেন শাশুড়ি মা। আমাকে দেখেই ওনারা বললেন, তোমার ছেলের বউ তো বেশ সুন্দরী হয়েছে। তারপর শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বললেন, শুধু দেখতে সুন্দরী হলেই হবে না, কাজে কর্মেও সুন্দরী হতে হবে, রূপ ধুয়ে তো আর পানি খাওয়া যায় না। শাশুড়ি মা শুনে চুপ করে থাকলেন, কোনো প্রতিক্রিয়া দেখালেন না। আমার একটু খারাপ লাগলো, বুঝলাম শাশুড়ি মায়ের বাপের বাড়ির লোক তো, তাই এমন কথা বলার সুযোগ পেল। সে যাই হোক, দুপুরে খেতে বসে ঘটলো আরেক ঘটনা। ওই দুইজন আত্মীয়র মধ্যে একজন বলল, তোমার তো কপাল খুলে গেল, দারুণ রান্না করেছে তোমার নতুন বউ। আমি তখন পাশেই দাঁড়িয়ে আছি। আমি বললাম, না না, আমি তো রান্না করিনি, সব রান্না মাই করেছে। তারপর উনি বললেন, ও আমি ভাবলাম তুমি রান্না করেছো, তা তুমি বুঝি রান্না বান্না পারো না? আমি বললাম, অল্প পারি। তখন তিনি আমার শাশুড়িকে উদ্দেশ্য করে বলল, তুমি এখনো হেসেল ঠেলছো, বয়স হচ্ছে তো, কোথায় এই বয়সে ছেলের বউয়ের হাতে রান্না করা ভাত খাবে, আর তুমি এখনো রান্না করে যাচ্ছ। আমার শাশুড়ি মা হাসতে হাসতে বললেন, ঠিকই বলেছিস, তবে জানিস তো বৌমার রান্না ভাত খেতে হলে আগে বৌমাকে রান্না করে খাওয়াতে হবে। বৌমা খেয়ে বুঝুক আমরা কেমন রান্না পছন্দ করি, তা না হলে ও বুঝবে কি করে। ওকে যদি এখনই রান্না করতে দেই তাহলে তো ওর মতো করেই রান্না করবে, তারপর আমরাই আবার ভুল ধরবো, এটাই নুন বেশি, ওটাই নুন কম হয়েছে। জানিস তো ভুল সবাই ধরতে পারে, কিন্তু কোনটা করলে ঠিক হবে সেটা কেউ শেখায় না। আমি তো ভাবতেই পারছিলাম না শাশুড়ি মা এমন কথা বলবেন। উনাদের তখন মুখটা একেবারেই চুপসে গেছে। দেখলাম শাশুড়ি মা উনাদের খারাপ লাগা বুঝতে পেরে একটু ম্যানেজ করে নিয়ে বললেন, এই দেখো কাণ্ড, কথা বলতে বলতে ভুলেই গেছি, কখন যে ভাত শেষ হয়ে গেছে, যাও বৌমা ভাত নিয়ে এসো। তোমার খালা শাশুড়িকে দুটো ভাত দাও, সাথে মাছের মাথাটাও দাও, ও আবার মাথা খেতে খুব ভালোবাসে কি না। আমি তো শুনে হাসছি মনে মনে, অতগুলো কথা বলেও আবার ঠিক ম্যানেজ করে নিলেন। সেই দিনই প্রথম শাশুড়িকে একটু হলেও চিনতে পারলাম, বুঝতে পারলাম উচিত কথা বলতে উনি কাউকে ছাড়ে না, এজন্য ওনার সবার সাথে বনেও না। আমি বাসায় নাইটি পরতাম, তো একদিন পাশের বাড়ির একজন কাকিমা আমার শাশুড়িকে বললেন, তোমার বৌমা বাড়িতে নাইটি পরে তা তুমি কিছু বলো না, শোনে না মনে হয়, তাই না? এখনকার মেয়ে, তুমি বললেও শুনবে না। আমার শাশুড়ি বললেন, নাইটি আমারও খুব পছন্দ, ভাবছি এবার থেকে আমিও নাইটি পরবো। কাকিমা আর দাঁড়ালো না সেখানে, মুখ বাঁকিয়ে চলে গেল। আমার শাশুড়ি আমাকে বললেন, সবার কথার জবাব মুখে দিতে নেই, কাজে দিতে হয়। কি করব কি খাবো সেটা বাইরের লোক কি ঠিক করে দেবে? এদের পাত্তা দিলেই সংসারে অশান্তি, আর যদি না দাও তাহলে ওদের মনে অশান্তি। শাশুড়ি সম্পর্কে আমার ভুল ধারণাটা পুরোপুরি চলে গেল। বুঝলাম উচিত কথা বললে বন্ধু সংখ্যা সবসময় কমই থাকে, শত্রু সংখ্যাই বেশি থাকে। পাড়ার গোল টেবিলে বসে আমার শাশুড়ি মাকে কখনো কারো পরচর্চা করতে দেখিনি, কিন্তু বিপদে সবার আগে ছুটে যেতে দেখেছি। তবে আমার শাশুড়ি মার সাথে কি আমার কখনো খিটিমিটি হয়নি? হয়েছে, রাগও হয়েছে, ঝগড়াও করেছি, কিন্তু শাশুড়ি মাই শিখিয়েছে এমন কোনো বাড়ি নেই যেখানে ঝগড়া হয় না, অশান্তি হয় না। পাশাপাশি থাকলে ঠোকাঠুকি হবে, সাথে মানিয়েও নিতে হবে।
লেখাটা কে লিখেছে জানি না, তবে খুব বেশি ভালো লেগেছে। চারিদিকে শুধু বউ শাশুড়ির দ্বন্দ্বের গল্প, তার মধ্যে এরকম সুন্দর সম্পর্ক যা আসলেই সত্যি সুন্দর। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। এখন পরন্ত বিকেল, বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।